চলেন আজকে আমরা আমাদের জমির দিকে যাই। তো এই যে দেখছেন ঘিরা, এটা হলো নেট দিয়ে ঘিরা আছে, এখানে ঘাস চাষ করা আছে। আর এই যে ধানগুলো দেখছেন, ধান লাগানো আছে। আর আমি পানি নিয়ে যাচ্ছি, আজকে প্রচণ্ড রোদ, তো এই জন্য স্যালাইন পানি গোলাইয়ে জমিতে আছে আপনাদের দাদা ভাই, তার জন্য আমি পানি নিয়ে যাচ্ছি। তো চলেন তাহলে যাওয়া যাক আপনাদের দাদা ভাইয়ের ওখানে। তো এই যে দেখেন মাঠটা কি সুন্দর, চারিদিকে সবুজ, ধান লাগানো। এখন সবাই ধান লাগিয়েছে এবং ধান বাছা, ধানের যে আগাছা থাকে সেটাও বাছা হয়ে গেছে। আর আমরা পানি দিচ্ছি ভুট্টার জমিতে। এই যে ক্যানেল করে দেওয়া আছে, এটা দিয়ে পানি যাচ্ছে। আর এখানে লাগিয়েছি কিছুদিন আগে, আপনাদের হয়তো দেখিয়েছি, কচু লাগিয়েছি। এখানে আলু ছিল, আলু তোলার পরে আমরা কচু লাগিয়েছি। তো কচু এই যে দুই একটা করে গাছ বের হয়েছে। তারপরে এদিকে দেখেন ভুট্টা, ভুট্টাও বেশ ফল চলে আসছে এবং আধা পুরোট মানে মোটামুটি খাওয়া যায়, পুড়িয়ে খাওয়া যায় এরকম অবস্থায় চলে আসছে। তো বন্ধুরা, এগুলো আপনারা দেখেছেন এর আগে, তারপরেও আমি আজকে যখন যাচ্ছি তো আপনাদের এক ঝলক দেখিয়ে যাই। এদিক দিয়ে পানি নিয়ে যাচ্ছি। আর এই যে চলে আসলাম আপনাদের দাদা ভাইয়ের এখানে। প্রচণ্ড রোদ আজকে। তো এখানে অনেকগুলো গাছ আছে, ইউক্যালিপটাস গাছ, এই গাছের ছায়ায় সে বসে আছে, তার জন্য আমি পানি নিয়ে আসলাম, এই যে স্যালাইন পানি, কারণ প্রচণ্ড রোদের মধ্যে ঘাম ঝরে গেছে, স্যালাইন পানি খুবই দরকার। তো রোদের সময় আমরা সবাই স্যালাইন পানি খাবো, তাহলে আমাদের যে ঘাম বের হয়ে, সে এখন স্বস্তির পেল, পানি খেয়েছে স্যালাইন পানি, এখন সেই আরামসে কথা বলছে আমার সাথে, কারণ অনেক সময় সেই পানি পিপাসায় ছিল, কারণ প্রচণ্ড রোদ আজকে। এই যে পানি খেয়েছে, তৃপ্তি বোধ করছে। তো রোদের সময় সবাই আমরা চেষ্টা করব স্যালাইন পানি খাওয়ার জন্য এবং বেশি বেশি পানি খাওয়ার জন্য। বিশেষ করে গ্রামে আমরা যারা মাঠে কাজ করি অনেক সময়, তো তাদের জন্য এই পানির খুব প্রয়োজন। তো পানি খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর এই দিকে দেখেন এই যে ভুট্টা ক্ষেত, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, পাশের আরেকটা রাস্তা দিয়ে, ভুট্টা ক্ষেতের যে রাস্তা দিয়ে আসলাম তার অপোজিট আরেকটা রাস্তা আছে, সেটা দিয়ে আমি যাচ্ছি। তো এই যে ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে আমি খুঁজতেছি কোন ভুট্টা নেওয়া যায়। একটা ভুট্টা নিয়ে যাব, বিকালে সন্ধ্যার সময় পুড়াবো, বাচ্চারা খাবে, আমরা সবাই মিলে খাবো। দেখি এটা হয়েছে নাকি, এখন এখনও পরিপুষ্ট হয়নি সবগুলো, তারপরেও একটা এটা পছন্দ করলাম, এটা ভাঙে দেখব ভিতরে কতটুকু দানা হয়েছে কি হয়নি। তো এটা পছন্দ লাগলো, ভালো লাগলো, একটু মোটা লাগলো, মনে হচ্ছিলো যে এটার দানা হয়ে গেছে। তো বন্ধুরা এটা আমি ভাঙলাম, এখন এটা নিয়ে যাব বাড়িতে, এটা নিয়ে গিয়ে পুড়াবো।
সন্ধ্যার সময়। এই যে আমি বাড়ির দিকে ফিরে আসলাম। এই যে দেখেন কাঁঠাল ধরা শুরু করেছে, অন্যান্য জায়গাতে হয়তো বড় হয়ে গেছে কাঁঠাল, আমাদের এলাকা এইটুকু। আর এমন রোদ দেখেন, ছোট্ট ছাগল ছানাটা এখানে মাচানের নিচে লুকিয়ে আছে, খুব রোদ, তো এই জন্য সে লুকিয়ে আছে এখানে, আরাম বোধ করছে ছায়াতে, তেঁতুল গাছতলার নিচে। সবাই এখন নিজের নিজের জায়গা জমি যেখানে কিছু লাগায় সেখানে নেট দিয়ে ঘিরে রাখে। আর এটা গরুর জন্য এই যে ভুট্টা নিয়ে আসলাম, এটা এখন বসার এখানে রেখে দিলাম। তারপরে আমি এখন দেখবো ভিতরে কতটুকু দানা হয়েছে, কত বড় বড় হয়েছে, খাওয়া যাবে কিনা। এটা উপরের যে আবরণ থাকে সেটা খুলে এই যে দেখেন এটা খাওয়া যাবে, এই যে দানা চলে আসছে, এটা পুড়িয়ে খাওয়া যাবে।